প্রত্যেক বছর দেন একবার নির্বাচন হয়। কি আছে নানি? কয় এক রাতে চার হাজার দুইশো টাকা কামায়। মানে কেমনে? শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এ দেশটার গল্প করি। একটা ছেলের চাকরির জন্য পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ দেওয়া লাগে। ওপরালা, ওপরালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যায়? এদেশে ঘুষ আছে না নাই? নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? আমার এলাকায় এক নেতা কাঁচা রাস্তার মধ্যে ইট পাটতেছে, মানুষজন যায় বলে, বাবা এখনো নেতা হও না, ইট পাটতেছো কারণটা কি? বলে বৃষ্টি হওয়ার পরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, বৃষ্টি পানি হইলে আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের কথা মনে হলে রাতে ঘুম আসে না। আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়িয়া দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মারা যদি এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেট হলো এই কাঁচা রাস্তা পাকা করে দেওয়া। জনগণ যখন বিশ্বাস করে নেতার মার্কায় সিল মারা নেতাকে নির্বাচিত করে, নেতা তখন এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। খালি নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন নেতার আনা গোনা সে কয়দিন। রাস্তাঘাটে দোকানপাটে নেতাক দেখা যায়, রাস্তার ভিক্ষুক মহিলাক ধইরা সেলফি তুলে ফেসবুকে দিয়া বলে, এই মহিলার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। নেতা তো না, পাক্কা অভিনেতা, কথা কন। আর ওদের পেছনে আমরা স্লোগান দেই, দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায়, কি স্লোগান? বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গমচুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যে জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। পোস্টারের নিচে লেখা আছে একটাবার সেবা করার সুযোগ দিন, সেবার নামে দেশের টাকা ডাকাতি করে বিদেশে পাচার করে। যেই নেতার সাইকেল কেনার টাকা নেয়, সেই নেতা রাতে রাতে কোটি টাকার মালিক হয়ে যায়। রংপুরে বাড়ি, ঢাকায় বাড়ি, বিদেশে বাড়ি, টাকা কি জিবরাইল দিয়ে গেছে? সব দুর্নীতি করছে। রাস্তার বরাদ্দ হয়েছে পাঁচ কোটি, চার কোটি উপর থেকে নিচ পর্যন্ত ভাগাভাগি করছে। এক কোটি টাকাতে কোনো মতে আলকাতরা দিয়ে ওই পিসগুলো কালো করে তুলছে, ছাগল পেশাব করলেও রাস্তা ভেঙে গেছে। কথা কন ঠিক? এই যে রাস্তার এটা অবস্থা, কথা কন না, এর রাস্তা হলো, এ কথা কন না আপনারা, এটা তো ডেলিভারি রোড। এই রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারে? উষ্টা খায়া পরে হাঁটু তুলে দেবে। দুর্নীতি করছে, দুর্নীতি করছে, কথা কন না কেন?
আমাদের এক আলেম ভাই চেয়ারম্যান হয়েছে, মাওলানা হেদায়েতুল্লাহ আজাদি, উনি বলছে বাংলাদেশের রাস্তার যে বরাদ্দ হয়, এক কিলো রাস্তার টাকা দিয়ে সাত কিলো রাস্তা বানানো যাবে। কয় কিলো? তারপরে রাস্তা পঞ্চাশ একশো বছরে কিছু হবে না। আর আপনারা কি রাস্তা বানান এলে? খালি ফাঁকিবাজি, সিটেরই বাদ পারি। কথা বলেন না কেন? খালি ভোটটা নেওয়ার আগে রাস্তাঘাটে অলিতে গলিতে নেতা, বাপ রে বাপ, মানুষ মরে গেলে জানা যায় হাজির, মসজিদে এসে হাজির, টুপি আর পাঞ্জাবি সব সময় থাকেই, গেট আপ সেট আপ নিয়ে মনে হচ্ছে বাপ রে বাপ বিরাট বড় আল্লাহওয়ালা। কথা কন না কেন? ভোট নেওয়া শেষ, টুপিও পাবেন না, পাঞ্জাবিও পাবেন না। ভোটের আগে রাস্তার ধুলে বালু কিচ্ছু মনে করে না, আর ভোটে নির্বাচিত হওয়ার পরে ওই গরিব দুঃখী মানুষ যদি গাড়ির সামনে যায়, এই এই তুমি জানো না আমি কে, এই লোকটা আমার শরীরে কেন টাচ করলো? আর অথচ ভোটের আগে কি বলেন, হাসপাতালে যাচ্ছে, কবরস্থানে যাচ্ছে, কবরে নামিচ্ছে, এমনও নেতার অভিনয় দেখলে মাথা খারাপ হয়ে যায় ভাই। কি কায়দায় সালাম, সালাম আলাইকুম চাচা, চাচির খবর কি? শুনছিলাম চাচির ডায়াবেটিস কমছে না বাড়ছে, এমন কায়দায় খবর নাই, মনে হয় মায়ের পেটের ভাতিজে। আছে না নাই? এ বাজান গো আমার, এই জন্য চা বিড়ি পান সিগারেট খায় ভুলে ঘলে হবে না। নির্বাচনের যে চা পাতিলে রান্না করে, বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায়, ওইটা রং আর নির্বাচনের চায়ের রং সমান। একটা চা খায় আপনি বিক্রি হয়ে যান, হাফ কেজি জিলেপির কাছে বিক্রি হন। কথা কন না আপনারা? আমার এক নানিয়া ছিল, আমি এলাকায় যাওয়ার পরে কয় নানা দোয়া করিস কে? কয় প্রত্যেক বছর দেন একবার নির্বাচন হয়। কি হচ্ছে নানি? কয় এক রাতে চার হাজার দুইশো টাকা কামায়। মানে কেমনে? কয় নির্বাচনের আগের রাত, যেটাকে বলা হয় কালো রাত, ওই কালো রাতে আমার দরজা এসে নক করছে, নানি দরজা খুলে দিছি। কয় আমি উমুক মার্কার লোক, ভোটটা আমারে দিস। কয় ঠিক আছে ভাই। এই বলে পাঁচশো টাকা হাজার টাকা যে যা পারছে ভাই, যত মার্কার লোক আসছে, কার মনে কষ্ট দিব, দুই দিন পরে কবরে যাব, কারো মন বেজার করি নাই, সব রাইখে দিছি। সকালবেলা ঘুইনে দেখি চার হাজার দুইশো টাকা। যেই দেশের জনগণ নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে নিজের পবিত্র আমানত ভোট বিক্রি করে, এমন জনগণ দিয়ে দেশে ইসলাম কায়েম করা সম্ভব হবে না। বাপের বেটা হয়ে থাকলে হাত তুলে ওয়াদা দেন তো, নির্বাচনকে কেন্দ্র করে দশ টাকা নেতার কাছে খাবেন না। দেখি তো আল্লাহ কবুল করেন। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না। আমার ভোট আমি দেব সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা, আমানতদার, ভালো মানুষ দেখে দেব, যাদের কাছে আমাদের দেশটা নিরাপদ। কথা বলেন ঠিক কি না? আপনার আঙ্গুলের ছাপ দিয়ে যেন কোনো দুর্নীতিবাজ, কোনো মোসারু, গাদারু, মাদক সেবনকারী ব্যক্তি সমাজের নেতা না হয়।
প্রয়োজনে ভোট কেন্দ্রেই যাবেন না। আল্লাহ বলবেন, আল্লাহ ভালো মানুষ পাইনি, দেইনি। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এক পাগল হাত তুলছে, শোনেন না, তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছে রংপুরের হাড়ি ভাঙ্গা আম দে, চাপাই নবাবগঞ্জের কাটিমন আম দে, নওগাঁ সাপাহারের আমরুপালি দে। আল্লাহ বলে, পাগল রে, চোখটা খুইলা দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত আম ছেলে যেমন পাওয়া যাবে না। নির্বাচনের আগে নেতার কাছ থেকে ভোট খায়, নেতার কাছ থেকে টাকা খায়া ভোটটা বিক্রি করে ওমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। আপনি যখন বলেন আল্লাহ এদেশের নেতাদেরকে ওমরের মতো বানায়া দাও, আল্লাহ তখন বলে ওমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস? আগে জনগণ এক নাম্বার, নেতাও হবে এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। জনগণ সিটার, নেতা হবে বিশ্ব সিটার। আগে নিজে ভালো হয়। এ খালি নেতা ভালো করবে চাইলে হবে, মানুষ হিসেবে আপনাকে আগে ভালো হওয়া লাগবে। আমরা ভালো মানুষ হতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এদেশের জনগণই পারে এই দেশটাকে পাল্টায় দিতে, কথা কন ঠিক না? আমরা বিশ্বাস করি আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আল্লাহ জমিনকে দ্বীনের জন্য কবুল করেন। সেল্লা বলেন আমিন।